সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতাম, এক ঘন্টা নষ্ট করতাম, এক ঘন্টার ভিতরে হিন্দু সব বাংলাদেশ থেকে তাড়াইয়া দিতাম।
আমরা সেই কাজটি করি নাই। হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি ঘোষণা করেছি, কোনো একজন হিন্দুর দিকে চোখ তুলে তাকানো যাবে না।
কিন্তু আমরা সেই কাজটি করি নাই। হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি ঘোষণা করেছি, কোনো একজন হিন্দুর দিকে চোখ তুলে তাকানো যাবে না।
আমি এই ঘোষণা করেছিলাম হিন্দুদের পূজা মণ্ডপ পাহারা দিতে হবে, সারা বাংলাদেশ আমি পাহারা দিয়েছি, এখনো তোমাদেরকে পাহারা দেব, তোমরা মেম্বার হও, চেয়ারম্যান হও, এমপি হও, তোমরা বড় অফিসার হও, প্রধান বিচারপতি পর্যন্ত হয়েছে, এটা তোমাদের নাগরিক সুবিধা একশো ভাগ তোমরা পাবে।
আমি এই ঘোষণা করেছিলাম হিন্দুদের পূজা মণ্ডপ পাহারা দিতে হবে। সারা বাংলাদেশ আমরা পাহারা দিয়েছি, এখনো তোমাদেরকে পাহারা দেব। তোমরা মেম্বার হও, চেয়ারম্যান হও, এমপি হও, তোমরা বড় অফিসার হও, প্রধান বিচারপতি পর্যন্ত হয়েছে, এটা তোমাদের নাগরিক সুবিধা একশো বার তোমরা পাবে।
গোটা বিশ্বের দরবারে মাইনরিটি সংখ্যালঘুরা যে অবস্থায় আছে, আমার বাংলাদেশের সবচেয়ে
গোটা বিশ্বের দরবারে মাইনরিটি সংখ্যালঘুরা যে অবস্থায় আছে, আমার বাংলাদেশে সবচাইতে বেশি আরামে আছে।
সুতরাং তারা আরামে থাকবে।
সুতরাং তারা আরামে থাকবে।
তবে যারা বাংলাদেশের পতাকাকে অবমাননা করবে, বাংলাদেশের করবে, বাংলাদেশ করবে, দেশের স্বাধীনতা হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, বিচারের আওতায় আনতে হবে, তাকে ফাঁসির
তবে যারা বাংলাদেশের পতাকাকে অবমাননা করবে, বাংলাদেশের রাষ্ট্রদ্রোহিতার কাজ করবে, বাংলাদেশ অবমাননা করবে, দেশের স্বাধীনতা বিরোধী করবে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, বিচারের আওতায় আনতে হবে, তাকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিতে হবে।
কাউকে ছাড় দেওয়া যাবে না।
অন্যায় করলে কাউকে ছাড় দেওয়া যাবে না।
সকলে প্রস্তুত থাকুন।
আপনারা সকলেই প্রস্তুত থাকুন।
আমি এই গ্রামে
আমি এই গ্রামে
বিভিন্ন মাহফিলে আসি।
বিভিন্ন মাহফিলে আসি।
আজকে যে মাহফিলটাতে আসছি এটা আমার ঘরের মাহফিল,
আজকে যে মাহফিলটাতে আসছি এটা আমার ঘরের মাহফিল।
সেই হিসাবে
সেই হিসাবে
আমি আমার নিজের একটু কথা কিছু মনে করবেন না, আমি আপনাদের সন্তান।
আমি আমার নিজের একটু কথা আপনাদেরকে কিছু মনে করবেন না, আমি আপনাদের সন্তান।
আমার গলার আওয়াজে হয়তো আপনারা কিছু বুঝতেছেন যে আমি সুস্থ।
আমার গলার আওয়াজে হয়তো আপনারা কিছু বুঝতেছেন যে আমি খুব সুস্থ।
আমার
আমার
আমি হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ
আমি হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির দরবারে দীর্ঘ সাত বৎসর ছিলাম।
দীর্ঘ সাত বৎসর ছিলাম। বাংলাদেশের
বাংলাদেশের
এমন কোন শীর্ষ আলেম
এমন কোন শীর্ষ আলেম নাই
যা আপনাদের এই মুন্সির ফুতের
যা আপনাদের এই মুন্সির ফুতের চিনে নাই।
আমি আপনাদের গ্রামের মুন্সির ফুত,
আমি আপনাদের গ্রামের মুন্সির ফুত,
আমার মুন্সির ফুতের চেহারাটা চিনে বাংলাদেশের এমন কোন শীর্ষ আলেম,
আমার এই মুন্সির ফুতের চেহারাটা চিনে নাই, বাংলাদেশের এমন কোন শীর্ষ আলেম নাই।
সর্বোচ্চ ওলামায়ে কেরাম দিন যারা ছিল, আমি তাদের সাথে কাঁধে কাঁধ মিলাইয়া ঢাকার রাজপথে কাজ করেছি।
সর্বোচ্চ ওলামায়ে কেরাম আকাবের দিন যারা ছিল, আমি তাদের সাথে কাঁধে কাঁধ মিলাইয়া ঢাকার রাজপথে কাজ করেছি।
আজকে তাদের একজনও নাই,
আজকে তাদের একজনও নাই,
ওনারা দুনিয়া থেকে চলে গেছে।
ওনারা দুনিয়ার থেকে চলে গেছে।
শাইখুল ইসলাম সর্বশেষ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি
শাইখুল ইসলাম সর্বশেষ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি
হেফাজত ইসলাম গঠন করেছিলেন,
হেফাজত ইসলাম গঠন করেছিলেন, সেটার আমি যুগ্ম মহাসচিব,
ঢাকা মহানগরের সেক্রেটারি ছিলাম।
ঢাকা মহানগরের সেক্রেটারি ছিলাম।
শাপলা চত্বরের গণজমায়েত আমার নেতৃত্বে হয়েছে।
শাপলা চত্বরের গণজমায়েত আমার নেতৃত্বে হয়েছে।
হযরত শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি আমাকে খেলাফত
হযরত শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি আমাকে খেলাফত দিয়েছে।
জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, উনি আমাকে নিজের বন্ধুর মতো মনে করতেন, আমার ছেলেদেরকে
জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি উনি আমাকে নিজের বন্ধুর মতো মনে করতেন, আমার ছেলেদেরকে ভাতিজা বলে ডাকতেন।
উনি আমাকে খেলাফত দিয়েছে।
উনিও আমাকে খেলাফত দিয়েছেন।
এই সমস্ত বুজুর্গানের দ্বীনের সাথে আপনাদের দোয়ায় ছিলাম হিসাবে আজকে আমি ঢাকা মহানগর হেফাজতের সভাপতি,
এই সমস্ত বুজুর্গানের দ্বীনের সাথে আপনাদের দোয়ায় ছিলাম হিসাবে আজকে আমি ঢাকা মহানগর হেফাজতের সভাপতি,
হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব।
হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব।
আমার এখন রাত্র দিন চব্বিশ ঘন্টা আমি একটু খাইতে পারি না, ঘুমাইতে পারি না, গোসল করতে পারি না।
আমার এখন রাত্র দিন চব্বিশ ঘন্টা আমি একটু খাইতে পারি না, ঘুমাইতে পারি না, গোসল করতে পারি না।
দুই চার পাঁচ দিন পরে হঠাৎ মনে হয় যে গোসল না করছিলাম।
দুই চার পাঁচ দিন পরে হঠাৎ মনে হয় যে গোসল না কোন দিন করছিলাম।
আজকে আজকে সকাল ফজরের আগে আমি গড়ি দুইটা দেড় ঘন্টা ঘুমাইছি তিন দিন পরে।
আজকে আজকে সকাল ফজরের আগে আমি গড়ি দুইটা দেড় ঘন্টা ঘুমাইছি তিন দিন পরে।
যদি আপনারা আমার কথা বিশ্বাস না করেন, আমার সাথে এখন গাড়িতে উঠেন চব্বিশ ঘন্টা থাকবেন।
যদি আপনারা আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমার সাথে এখন গাড়িতে উঠেন, চব্বিশ ঘন্টা থাকবেন, কেউ ঠিকবেন না।
আমার এই ব্যস্ততার কারণটা হলো আমি ওই বড়দের সাথে ছিলাম, যারা আমাকে দেখছে সবাই মরার পরে আমার কি জন্য জানি বড় মনে করে ফেলছে।
আমার এই ব্যস্ততার কারণটা হলো আমি ওই বড়দের সাথে ছিলাম, এখন যারা আমাকে দেখছে সবাই মরার পরে আমার কি জন্য জানি বড় মনে করে ফেলছে।
আমার উস্তাদ এখানে বসে আছেন,
আমার উস্তাদ এখানে বসে আছেন,
আমি এই গ্রামেরই সন্তান, আপনাদের সামনে কথাগুলো এই জন্য আমার বাতিজার আমার উপর খুব রাগ করবে,
আমি এই গ্রামেরই সন্তান, আপনাদের সামনে কথাগুলি বললাম এই জন্য আমার বাতিজার আমার উপর খুব রাগ করবে যে আইসা মাইকখান মাইকটা মাঝখানটা দইরা।
মাঝখানে দৌড়া। আজকে আমাকে আট থেকে নয়টা মাহফিলে যোগদান করতে হবে, যাইতে হবে।
আজকে আমাকে আট থেকে নয়টা মাহফিলে যোগদান করতে হবে, যাইতে হবে একটু।
এই যে গেলাম বিশ্ব রোড ব্রাহ্মণবাড়িয়া মুক্তাঙ্গনে বয়ান করছি, এরপরে কুশাইলাপাড়া মাদ্রাসার বাৎসরিক মাহফিলে বয়ান করে আসছি।
এই যে গেলাম বিশ্বরোড ব্রাহ্মণবাড়ি মুক্তাঙ্গনে বয়ান করছি, এরপরে কুশাইলাপাড়া মাদ্রাসার বাৎসরিক মাহফিলে বয়ান করে আসছি।
এখন আপনাদের এখান থেকে যাব, তারপরে ব্রাহ্মণবাড়িয়া কাজীপাড়া, এরপরে যাব গোকর্ণঘাট, তারপরে যাব বিদ্যাকোট, এরপর আরেকটা বলে সরিলাম না কি নাম জানি।
এখন আপনাদের এখান থেকে যাব, তারপরে ব্রাহ্মণবাড়ি কাজীপাড়া, এরপরে যাব গোকর্ণঘাট, তারপরে যাব বিদ্যাকোট, এরপর আরেকটা বলে সরিলাম না কি নাম গ্রাম জানিও না।
এই জন্যে আমি আপনাদের সন্তান হিসাবে যে মানুষগুলি যে আমার টানে, গর্বের বিষয় নাই
এই জন্যে আমি আপনাদের সন্তান হিসাবে এই যে মানুষগুলি যে আমারে টানে, এর মধ্যে আপনাদের কোনো গর্বের বিষয় নাই তো মনে হয় না
আছে। আমি কিন্তু যা কিছু করতেছি সব আপনাদের দোয়াই করছি।
আছে? আমি কিন্তু এই যা কিছু করতেছি সব আপনাদের দোয়াই করতেছি।
আমার বড় ভাইরা এখানে বসে আছে, তো সময় আমার জন্য অনেক দোয়া করেছে।
আমার বড় ভাইরা এখানে বসে আছেন, ছোট সময় আমার জন্য অনেক দোয়া করেছে।
আমার আব্দুল কাদের ভাইয়ের দোকান ছিল বাজারে, আমরা মাদ্রাসায় কিছু হইলে দুধ দাও ওনার দোকানে এসে
আমার আব্দুল কাদের ভাইয়ের দোকান ছিল বাজারে, আমরা মাদ্রাসায় কিছু হইলে দুধ দাও ওনার দোকানে এসে ঢুকতাম।
হঠাৎ করে কারেন্ট চলে গেছে, ম্যাচ পাবো
হঠাৎ করে কারেন্ট চলে গেছে, ম্যাচ পাবো কই ওই দুধ দাও ওনার দোকানে।
আমি আপনাদের হাতেই বড় হয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখন এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য আমাকে আল্লাহ পাক কবুল করেছেন।
আমি আপনাদের হাতেই বড় হয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখন এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্যে আমাকে আল্লাহ পাক কবুল করেছেন।
আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন নেতৃত্বের সঠিক বুঝ আল্লাহ আমাকে দান করে।
আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন নেতৃত্বের সঠিক বুঝ আল্লাহ আমাকে দান করেন।
গোটা বাংলাদেশে আজকে আমি ব্রাহ্মণবাড়ি আসলে মানুষ আমার জন্য যা করে, আমি দিনাজপুর গেল তাই করে।
গোটা বাংলাদেশের আজকে আমি ব্রাহ্মণবাড়ি আসলে মানুষ আমার জন্য যা করে, আমি দিনাজপুর গেল তাই করে।
বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেখানে যাই এখানে হাজার হাজার মানুষ, কত মানুষ যে আমার কাছে এসে আমার শরীরটা একটু সইয়া দিলে মনে করে যে কামিয়াব হয়ে গেছে।
বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেখানে যায় এখানে হাজার হাজার মানুষ, কত মানুষ যে আমার কাছে এসে আমার শরীরটা একটু সয়া দিলে মনে করে যে কামিয়াব হয়ে গেছে।
কথাগুলি আমার নিজের গর্বের জন্য বলতেছি না, আপনাদের বোঝার জন্য বলতেছি, আপনাদের দোয়ার জন্য বলতেছি।
কথাগুলি আমার নিজের গর্বের জন্য বলতেছি না, আপনাদের বোঝার জন্য বলতেছি, আপনাদের দোয়ার জন্য বলতেছি।
আপনারা আমার জন্য দোয়া করবেন।
আপনারা আমার জন্য দোয়া করবেন।
যারা এই মাহফিলের ইন্তজাম করেছেন আমি
যারা এই মাহফিলের ইন্তজাম করেছেন আমি সকলকে ধন্যবাদ মুবারকবাদ জানাই।
আমার ভাতিজারা, আমার যুবকেরা যারা ইন্তজাম করেছেন, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো তোমাদের সাথে আছি।
আমার ভাতিজারা, আমার যুবকেরা যারা ইন্তজাম করেছেন, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো তোমাদের সাথে আছি।
যে কোনো সময় তোমাদের যে কোনো পরামর্শের দরকার আমার সঙ্গে করতে পারবে।
যে কোনো সময় তোমাদের যে কোনো পরামর্শের দরকার আমার সঙ্গে করতে পারবা।
মাহফিলের ইন্তজাম এই বছর হয়তো হয়েছে, ইনশাআল্লাহ আগামীতে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামকে এনে এই মাঠের মধ্যে আন্তর্জাতিক সম্মেলন করবো ইনশাআল্লাহ।
মাহফিলের ইন্তজাম এই বৎসর হয়তো কোনো রকম একটু হয়েছে, ইনশাআল্লাহ আগামীতে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামকে এনে এই মাঠের মধ্যে আন্তর্জাতিক সম্মেলন করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে।
আল্লাহ যদি তৌফিক দান করে। আমি শুধু দুইটা কথা আপনাদেরকে বলব, আমরা কিন্তু একবারে নিখুঁত মুসলমান,
আমি শুধু দুইটা কথা আপনাদেরকে বলবো, আমরা কিন্তু একবারে নিখুঁত মুসলমানের ঘরের মুসলমান,
যে নিখুঁত মুসলমানের ঘরের মুসলমান।
যে নিখুঁত মুসলমানের ঘরের মুসলমান।
আমার এই গ্রামের মুরব্বীদেরকে দেখেছি আলেম ওলামায়ে কেরামের ভক্ত।
আমার এই গ্রামের মুরব্বীদেরকে দেখেছি আলেম ওলামায়ে কেরামের ভক্ত।
ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর ফখরে বাঙ্গাল কয়েকদিন পরে পরে এখানে আসতেন, মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর কয়েকদিন পরে পরে আসতেন।
ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর ফখরে বাঙ্গাল কয়েকদিন পরে পরে এখানে আসতেন, মুফতি নুরুল্লাহ সাহেব হুজুর কয়েকদিন পরে পরে আসতেন।
এখানকার মানুষগুলি কোনো দিনের যে কোনো ব্যাপারে ওলামায়ে কেরামের পরামর্শ।
এখানকার মানুষগুলি কোনো দিনের যে কোনো ব্যাপারে ওলামায়ে কেরামের পরামর্শ নিত।
আজকে যারা এখানকার যুবক তাদেরকে বলবো, তোমাদের বাপদাদারা নামাজ না পড়ে ঘুমায় নাই।
আজকে যারা এখানকার যুবক তাদেরকে বলবো, তোমাদের বাপদাদারা নামাজ না পড়ে ঘুমায় নাই।
আমরাও মুসলমান, আমরা মুসলমান হিসাবে
আমরাও মুসলমান, আমরা মুসলমান হিসেবে থাকতে চাই।
আমাদের কাজকর্ম সব মুসলমানের কাজকর্ম।
আমাদের কাজকর্ম সব মুসলমানের কাজকর্ম হবে।
ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানতে রাজি নই।
ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানতে রাজি নয়।
কোরআন শরীফ আল্লাহ পাক কোরআন শরীফের এক আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা।
এই জন্য কোরআন শরীফে আল্লাহ পাক কোরআনের শরীফের এক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা।
আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ঈমানদার কাকে বলে?
আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ইমানদার কাকে বলে?
হিন্দুরে? কারে?
হিন্দুরে?
আস্তে
কারে? আস্তে কথা কও।
ইমানদার বলতে আপনারা কাকে বোঝেন বলেন তো?
ইমানদার বলতে আপনারা কাকে বুঝেন বলেন তো?
মুসলমান। তাইলে এরপরের শব্দটা একটু আপনাদের সামনে বলতে চাই, কোরআন আল্লাহ কি বলছেন?
মুসলমানকে বলেন। তাইলে এরপরের শব্দটা একটু আপনাদের সামনে বলতে চাই, কোরআন আল্লাহ কি বলছেন?
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, উদখুলু ফিস-সিলমি কাফা,
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, উদখুলু ফিস-সিলমি কাফা,
পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো।
পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো।
কাকে কাকে?
কাকে কাকে?
ইমানদারদেরকে ডাকতে বলতেছেন পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো।
ইমানদারদেরকে ডাকতে বলতেছেন পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো।
কি জন্য এই কথাটা বলছেন?
কি জন্য এই কথাটা বলছেন?
মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে, জন্ম নিবন্ধন
মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে, জন্ম নিবন্ধে কি লেখা?
মুসলমান, পাসপোর্ট করতে গেছে কি লেখা?
মুসলমান। পাসপোর্ট করতে গেছে কি লেখা?
মুসলমান। আইডি কার্ডে কি লেখছে?
মুসলমান। আইডি কার্ডে কি লেখছে?
মুসলমান। স্কুলে ভর্তি হইতে গেছে ফরমের মধ্যে কি লেখছে?
মুসলমান। স্কুলে ভর্তি হইতে গেছে, ফরমের মধ্যে কি লেখছে?
মুসলমান। চাকরি নিতে গেছে ফরম পুরা করতে গিয়ে কি লেখছে?
মুসলমান। চাকরি নিতে গেছে, ফর্ম পুরা করতে যেয়ে কি লেখছে?
মুসলমান। কোনো মানুষ যদি জিজ্ঞেস করে কি নাম, বলে আব্দুল সালাম।
মুসলমান। কোনো মানুষ যদি জিজ্ঞেস করে কি নাম, বলে আব্দুল সালাম।
আব্দুল সালাম নামটা কার নাম?
আব্দুল সালাম নামটা কার নাম?
মুসলমান। এবারে তোমার বাপের নাম কি? বলে আব্দুর রহিম।
মুসলমান।
আব্দুর রহিম বাপের ঘরে জন্ম হয়েছে, একটু পরিচয় মুসলমান।
এবারে তোমার বাপের নাম কি? বলে আব্দুর রহিম। আব্দুর রহিম বাপের ঘরে জন্ম হয়েছে, একটু পরিচয়টা কি হইল?
এরপর যদি কেউ জিজ্ঞেস করে, এবারে তোমার দাড়ি নাই, টুপি নাই, কিছু নাই, তুমি কি মুসলমান না হিন্দু?
মুসলমান। এরপর যদি কেউ জিজ্ঞেস করে, এবারে তোমার দাড়ি নাই, টুপি নাই, কিছু নাই, তুমি কি মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান।
সব জায়গায় পরিচয় দিলাম মুসলমান, আজান হয়েছে মসজিদে, আমি ঘরে শোয়া।
কথা কয় না। আমি সব জায়গায় পরিচয় দিলাম মুসলমান, আজান হইছে মসজিদে, আমি ঘরে শোয়া। রাগ করতেছে, রাগ করতেছে যে সব জায়গায় তুমি পরিচয় দিলা তুমি মুসলমান, মসজিদে যখন ডাক দিল হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, তুমি লেপটারও টান দিয়ে শরীরে দাও।
সব জায়গায় তুমি পরিচয় দিলা তুমি মুসলমান, মসজিদে যখন ডাক দিল হাইয়া আলাস সালাহ, তুমি দিয়ে শরীরে দাও।
Sir, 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 no milk is allowed in.
Yeah, yeah, whatever.
Karan.
Kiara, तुम ये ऐड क्यों कर रही?
কারণ কেউ সব waz কিন্তু আমি করব না, কারণ কেউ সব waz কিন্তু আমি করব না, করলে আবার একদিন বাড়িতে কিছু ধরেন।
কিছু waz আপনাদের করতে হবে। এই যে আপনার সব জায়গায় লেখা আপনি মুসলমান, কিন্তু মসজিদে যখন আজান হইল তখন আপনি ল্যাপটা বালা করে আরো দিয়ে শুইলেন, মসজিদে নামাজ পড়তে গেলেন না, আপনি কি মুসলমান হয়েছেন?
কিছু waz আপনাদের করতে হবে। এই যে আপনার সব জায়গায় লেখা আপনি মুসলমান, কিন্তু মসজিদে যখন আজান হইল তখন আপনি লেপটা বালা করে আরো দিয়ে শুইলেন, মসজিদে নামাজ পড়তে গেলেন না, আপনি কি পরিপূর্ণ মুসলমান হইছেন?
জি, এই জন্য আল্লাহ পাক বলছে উদখুলু
জি। এই জন্য আল্লাহ পাক বলছে উদখুলু ফিস সিলমি কাফা, সর্ব জায়গায় তোমার নাম তো লেখা আছে মুসলমান, কিন্তু আজান দিলে মসজিদে যাইবা তুমি পুরোপুরি মুসলমান।
জায়গায় তোমার নাম তো লেখা আছে মুসলমান, কিন্তু আজান দিলে মসজিদে যাইবা মুসলমান। নামাজ পড়তে হবে কিনা বলেন?
জি, নামাজ পড়তে হবে কিনা বলে?
হবে কিনা?
হবে কিনা?
নামাজ ছাড়া কোনো ব্যক্তি মুসলমান হতে পারে না।
নামাজ ছাড়া কোনো ব্যক্তি মুসলমান হতে পারে না।
মুসলমানদের প্রথম নিদর্শন হলো, বলেন বলেন বলেন, মুসলমানদের প্রথম নিদর্শন হলো নামাজ।
মুসলমানদের প্রথম নিদর্শন হলো কি? বলেন বলেন বলেন। মুসলমানদের প্রথম নিদর্শন হলো নামাজ।
মুসলমান ফজরের নামাজ পড়তে মসজিদে যাবে, মসজিদ থেকে নামাজ পড়ে আসবে, আসার পর তার সবসময় মনটা খালি এরকম ভাবে থাকবে যে কোন সময় জোহরের টাইমটা
তার কারণ হলো মুসলমান ফজরের নামাজ পড়তে মসজিদে যাবে, মসজিদ থেকে নামাজ পড়ে আসবে, আসার পরে তার সবসময় মনটা খালি এরকমভাবে থাকবে যে কোন সময় জোহরের টাইমটা হয়, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে? ঘরের মধ্যে অ্যালার্ম লাগিয়ে রাখবে, তারপরে ঘড়ির মধ্যে সবসময় খালি বারবার তাকাইবে, কি জন্য তাকাইবে?
ঘরের মধ্যে অ্যালার্ম লাগিয়ে রাখবে, তারপরে ঘড়ির মধ্যে সবসময় খালি বারবার তাকাইবে, কি জন্য তাকাই বলে জোহরের নামাজের টাইম আবার চলে যায় কিনা।
জোহরের নামাজের টাইম আবার চলে যায় কিনা, একটা পনেরোতে জামাত, দেড়টাতে জামাত, তাড়াতাড়ি করে জামাতে অংশগ্রহণ করতে হবে।
একটা পনেরোতে জামাত, দেড়টাতে জামাত, তাড়াতাড়ি করে জামাতে অংশগ্রহণ করতে হবে।
আজান দিছে, বাস দোকানের মধ্যে কাস্টমার আছে, কি এর কাস্টমারের কোনো তোয়াক্কা নাই, চলে গেছে মসজিদে।
আজান দিছে, বাস, দোকানের মধ্যে কাস্টমার আছে, কি এর কাস্টমারের কোনো তোয়াক্কা নাই, চলে গেছে মসজিদে।
তাহলে এই যে এক ওয়াক্ত নামাজ পড়ার পর আরেক ওয়াক্ত নামাজ পড়ার জন্য আগ্রহ, এটা সম্পর্কে হাদিস
তাহলে এই যে এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আরেক ওয়াক্ত নামাজ পড়ার জন্য আগ্রহ, এটা সম্পর্কে হাদিসে বলছেন কালবুহুম মুআল্লাকুম বিল মসজিদ, মসজিদের সঙ্গে তোমার অন্তরটাকে তুমি লাগায় রাখছো, এমন অন্তর যার মসজিদের সঙ্গে লাইগা থাকবে সেই ব্যক্তি জান্নাতি বলে ঘোষণা পাবে।
মসজিদ, মসজিদের সঙ্গে তোমার অন্তরটাকে তুমি লাগায় রাখছো, এমন অন্তর যার মসজিদের সঙ্গে লাগায় রাখছো সেই ব্যক্তি জান্নাতি বলে ঘোষণা করে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়া লাগবে তো, তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হইতে গেলে এক নম্বরে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে কিনা, পড়তে হবে কিনা?
নামাজ পাঁচ ওয়াক্ত পড়া লাগবে তো? তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হইতে গেলে এক নম্বরে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে কিনা, পড়তে হবে কিনা?
দুই নম্বরে আসেন নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত ঠিক, লেবাস পোশাক আমার মুসলমানের লেবার পোশাক, মুখের মধ্যে আছে দাড়ি, মাথায় আছে টুপি, লম্বা জামা পরি, মসজিদে আজান দিলে যায় মসজিদে নামাজ পড়ি, শুধু নামাজ পড়ি না, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি, কিন্তু ঘুষ খাই।
দুই নম্বরে আসেন নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত ঠিক, লেবাস পোশাক আমার মুসলমানের লেবার পোশাক, মুখের মধ্যে আছে দাড়ি, মাথায় আছে টুপি, লম্বা জামা পরি, মসজিদে আজান দিলে যায় মসজিদে নামাজ পড়ি, শুধু নামাজ পড়ি না, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি, কিন্তু ঘুষ খাই।
এমন লোক আমাদের অষ্টগ্রাম নাই, আছে কিন্তু অনেক জায়গায়।
এমন লোক আমাদের অষ্টগ্রাম নাই, আছে কিন্তু অনেক জায়গায়।
তাহলে এই ব্যক্তি ঘুষ খায়, ঘুষটা কি হালাল না হারাম?
জি, তাইলে এই ব্যক্তি ঘুষ খায়, ঘুষটা কি হালাল না হারাম?
সুদ খায়, সুদটা কি হালাল না হারাম?
সুদ খায়, সুদটা কি হালাল না হারাম?
হ্যাঁ, ও আমার ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা সুদকে হারাম ঘোষণা করেছেন, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে।
হ্যাঁ, ও আমার ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা সুদকে হারাম ঘোষণা করেছেন, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে।
তাহলে তুমি হারামের মধ্যে লিপ্ত, আবার তোমার নাম মুসলমান, তোমার দেখতে মুসলমান, তুমি তো বরাবর মুসলমান,
তাহলে তুমি হারামের মধ্যে লিপ্ত, আবার তোমার নামই মুসলমান, তোমার দেখতে মুসলমান, তুমি তো পুরোপুরি মুসলমান হও নাই,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
মুসলমান,
পরিপূর্ণ মুসলমান, যেই ব্যক্তি মুসলমান হবে সেই ব্যক্তি জান্নাতি।
খুব ভালো করে মনে রাখবেন, সার্টিফিকেট মনে রাখতে হবে।
খুব ভালো করে মনে রাখবেন, সার্টিফিকেট মনে রাখতে হবে।
সার্টিফিকেট হলো মুসলমান ছাড়া জান্নাতে
সার্টিফিকেট হলো মুসলমান ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে
সবাই পাবে।
সবাই কয় না। মুসলমান ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাবে যাবে না। কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ যেই ব্যক্তি মুসলমান হয় নাই, এই ব্যক্তি যদি মসজিদ বানায় দেয়, মাদ্রাসা বানায় দেয়, ভালো কাজ করতে করতে যদি সারা পৃথিবী ভরায় ফেলে, জান্নাতের গন্ধ পাবে না।
আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূলকে আমরা মহব্বত করি না, ভালোবাসি না,
পাবে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমার রাসূলকে আমরা মহব্বত করি না, ভালোবাসি না? কদ্দুর কদ্দুর ভালোবাসি, কতটুকু?
কতটুকু হা নিজের জানের চাইতে বেশি নবীকে ভালো না বাসলে সে ব্যক্তি ইমানদার হতে পারে।
আহা, নিজের জানের চাইতে বেশি নবীকে ভালো না বাসলে সেই ব্যক্তি ইমানদার হতে পারে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে কতটুকু ভালোবাসবা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে কতটুকু ভালোবাসবা?
লা ইউমিনু আহাদুকুম, তুমি কখনো ইমানদার হতে পারবা না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন।
বলে লা ইউমিনু আহাদুকুম, তুমি কখনো ইমানদার হতে পারবা না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তামাম পৃথিবীর সমস্ত আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, মা বাপ, বিবি বাচ্চা, মাল সম্পদ, এমনকি তোমার নিজের জানের চাইতে বেশি যদি আমাকে ভালো না বাসো, তুমি মুসলমান।
তোমার তামাম পৃথিবীর সমস্ত আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, মা বাপ, বিবি বাচ্চা, মাল সম্পদ, এমনকি তোমার নিজের জানের চাইতে বেশি যদি আমাকে ভালো না বাসো, তুমি মুসলমান।
তাহলে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই ভালোবাসে না?
তাহলে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই ভালোবাসি না?
আচ্ছা, এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, গ্লাস পানি খাওয়াইছেন?
আচ্ছা, এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, হুজুরের এক গ্লাস পানি কোনোদিন খাওয়াইছেন?
গোসল করাইছিলেন বাবা, মাথায় হাত দিয়ে আদর করছে, রাসূলের আঙ্গুল ধরে কোনোদিন হাঁটাইছে, হুজুরের সাথে কোনোদিন হাঁটছে?
গোসল করাইছিলেন বোধহয়, মাথায় হাত দিয়ে আদর করছে, আমার রাসূলের আঙ্গুল ধরে কোনোদিন হাঁটাইছে, হুজুরের সাথে কোনোদিন হাঁটছেন?
চোদ্দশো বছর পরে জন্ম হয়েছেন, হুজুরে দেখছে।
চোদ্দশো বছর পরে জন্ম হয়েছেন, হুজুরে দেখছেন তো না।
তাহলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা বাপের ভাইয়ের নাম
তাহলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা বাপের ভাই নাম আবু তালেব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করছে, হুজুরের জন্মের থেকে নিয়ে রাসূলের বয়স যখন চল্লিশ পারে পাঁচচল্লিশ তখন পর্যন্ত
হুজুরের জন্ম থেকে নিয়ে রাসূলের বয়স যখন চল্লিশ পাঁচচল্লিশ তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করছে, কাছে থেকে দেখছে, হুজুরের কোলে নিছে, চুমু খাইছে, ও বাবা এমন কোনো কাম নাই যেটা করে না।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করছে, কাছের থেকে দেখছে, হুজুরের কোলে নিচে চুমু খাইছে, ও বাবা এমন কোনো কাম নাই যেটা করে নাই।
শুধু তাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন একটু বড় হয়েছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন ডাক দিয়ে বলতেছে, ও ভাতিজা, আমি কিন্তু তোমার সম্পর্কে অনেক কিছু জানি।
শুধু তাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন একটু বড় হয়েছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন ডাক দিয়ে বলতেছে, ও ভাতিজা, আমি কিন্তু তোমার সম্পর্কে অনেক কিছু জানি। তো ভাতিজা টাকা চাচা কি কি জানেন?
আশ্চর্য ঘটনা তোমার সম্পর্কে জানি আমি।
আরে আশ্চর্য আশ্চর্য ঘটনা তোমার সম্পর্কে জানি আমি।
বলে কিছু তো তোমার মার কাছ থেকে শুনছি, আর কিছু আমি নিজে দেখছি।
বলে কেমনে জানেন চাচা? বলে কিছু তো তোমার মার কাছ থেকে শুনছি, আর কিছু আমি নিজে দেখছি।
বলে কি শুনছেন আর কি দেখছেন? বলে তুমি যেদিন জন্মগ্রহণ করছিলা তোমার মার ঘরের কুপির মধ্যে তেল
বলে কি শুনছেন আর কি দেখছেন? বলে তুমি যেদিন জন্মগ্রহণ করছিলা তোমার মার ঘরের কফির মধ্যে তেল নাই।
মার ঘরের কুপির কি নাই?
মার ঘরের কফির কি নাই?
তেল নাই, লাইট ধরাইতেছে, বুঝছেন না?
তেল নাই কারণে বিডি লাইট ধরাইতেছে, বুঝছেন না?
কুপিটা জ্বালাইতেছে না আর কি। ঘরটা তো জ্বালাইতেছে না, ঘরটা
কফিটা জ্বালাইতেছে না আর কি। গড়টা কফি যখন জ্বালাইছে না, গড়টা কি অন্ধকার না ফর্সা?
ঘর যখন অন্ধকার হয়েছে, আমার নবী যখন জন্মগ্রহণ করেছে,
তো ঘর যখন অন্ধকার হয়েছে, সে অন্ধকারের মধ্যে আমার নবী যখন জন্মগ্রহণ করেছে, এই চাচা ডাক দিয়ে বলতেছে, ভাতিজা তোমার মার কাছ থেকে শুনছি অন্ধকারের মধ্যে তুমি যখন জন্মগ্রহণ করেছো, মায়ের পেটের থেকে বের হওয়ার সাথে সাথে গোটা ঘরটা সূর্যের মতো আলোকিত হয়ে গেছে।
তোমার মার কাছ থেকে শুনছি অন্ধকারের মধ্যে তুমি যখন জন্মগ্রহণ করেছো, মায়ের পেটের থেকে বের কিছু দেখছি।
বলে চাচা আর কিছু দেখছে? বলে আরো খবর আছে।
বলে কি খবর? অন্যান্য বাচ্চারা যখন জন্মগ্রহণ করে পা পা বলে চিল্লাতে থাকে, তুমি মায়ের পেট থেকে জন্মগ্রহণ আল্লাহু আকবার বলে আওয়াজ করেছে।
বলে কি খবর? অন্যান্য বাচ্চারা যখন জন্মগ্রহণ করে তখন পা পা বলে চিল্লাইতে থাকে, আর তুমি মায়ের পেট থেকে জন্মগ্রহণ কইরেই আল্লাহু আকবার বলে আওয়াজ করেছ।
যখন জন্মগ্রহণ করে তখন সিটিয়া মায়ের পেট থেকে বেরোয়, আর তুমি নাকি তোমার মায়ের পেটের থেকে শেষ দরদ অবস্থায় বেরোইছো।
অন্যান্য মায়ের সন্তান যখন জন্মগ্রহণ করে তখন তারা কিন্তু ফাইতিয়া সিতিয়া মায়ের পেটের থেকে বাইর, আর তুমি নাকি তোমার মায়ের পেটের থেকে শেষ দরত অবস্থায় বেরোইছ।
চাচা আবু তালেব কইতেছে, আরো জানি বলে কি জানো, অন্যান্য মায়ের সন্তান যখন যেই ঘরে জন্মগ্রহণ করে সেই ঘরটার মধ্যে দুর্গন্ধ করে, আর তুমি যেই ঘরে জন্মগ্রহণ করছো সেই ঘরটা
চাচা আবু তালেব কইতেছে, এরপরে কইতেছে ভাতিজা আরো জানি। বলে কি জানো? অন্যান্য মায়ের সন্তান যখন যেই ঘরে জন্মগ্রহণ করে সেই ঘরটার মধ্যে দুর্গন্ধ করে, আর তুমি যেই ঘরে জন্মগ্রহণ করছো সেই ঘরটা মেশকে আম্বরের সুগন্ধিতে পরিণত হয়েছে।
চাচা আর কি জানেন? বলে আরো আশ্চর্য খবর জানি।
বলে চাচা আর কি জানেন? বলে আরো আশ্চর্য খবর জানি।
বলে কি জানেন চাচা? বলে তুমি যখন জন্মগ্রহণ করছো তখন ছিল শুভ সাদিকের সময় রাত্রিবেলা, এরপর যখন সূর্য উঠছে তখন সূর্যের তেজ যাতে তোমার শরীরে না লাগে এই জন্য তোমার ভিতর থেকে তোমার বের করি।
বলে কি জানেন চাচা? বলে তুমি যখন জন্মগ্রহণ করছো তখন ছিল শুভ সাদিকের সময় রাত্রিবেলা, এরপর যখন সূর্য উঠছে তখন সূর্যের তেজ যাতে তোমার শরীরে না লাগে এই জন্য আমরা ঘরের ভিতর থেকে তোমার বের করি নাই।
যখন সূর্যটা অস্ত চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাহিরের খাওয়া খাওয়ার জন্য তোমাকে তারপর খোলা আকাশের নিচে শোয়াইছি, এমন সময় আমি দেখতেছি আকাশের চন্দ্রটা তোমার দিকে আইতাছে।
যখন সূর্যটা অস্ত চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বাহিরের খাওয়া খাওয়ার জন্যে তোমাকে ঘর থেকে বের করিয়া তারপর খোলা আকাশের নিচে শোয়াইছি, এমন সময় আমি দেখতেছি আকাশের চন্দ্রটা তোমার দিকে আইতাছে।
আমি তখন দেখতে দেখতে কাছাকাছি এসে গেছে, তখন আমি মনে করছি চন্দ্রটা তোমার উপর পড়ে কোনো একটা দুর্ঘটনা ঘটবে।
আমি তখন দেখতে লাগলাম, দেখতে দেখতে দেখি যখন কাছাকাছি এসে গেছে তখন আমি মনে করছি চন্দ্রটা তোমার উপর পইরা বোধ হয় কোনো একটা দুর্ঘটনা ঘটবে।
আমি চক্ষু বন্ধ করে চিৎকার করে ফেলেছি।
আমি চক্ষু বন্ধ করে চিৎকার করে ফেলেছি।
এরপর হঠাৎ করে খুলে দেখি আল্লাহ, চন্দ্র তোমার উপরে পড়ে নাই, তুমি যে চিতিয়ে শুয়ে হাত পাগুলি এইভাবে নাড়তেছ, তোমার হাত পায়ের নাড়ার সাথে চন্দ্র তোমার সঙ্গে খেলা।
এরপর হঠাৎ করে চক্ষু খুইলা দেখি আল্লাহ চন্দ্র তোমার উপরে পড়ে নাই, তুমি যে চিতিয়ে শুয়ে হাত পাগুলি এইভাবে নাড়তেছ, তোমার হাত পায়ের নাড়ার সাথে চন্দ্র তোমার সঙ্গে খেলা খেলা করতেছে।
আবু তালিব রাসূল এত কিছু দেখছে, দেখার পরে আবু তালেব ইসলাম
আবু তালিব রাসূলের এত কিছু দেখছে, দেখার পরে আবু তালেব ইসলাম কবুল করতে পারে নাই।
পারছে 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 মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাওয়াত করেছেন, সর্বশেষ দাওয়াত।
পারছে পারছে পারছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাওয়াত করেছেন, সর্বশেষ দাওয়াত।
মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহর নবী মাতার কাছে গিয়ে বসলেন,
মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহর নবী মাতার কাছে যায় বসছেন,
বৈশা বলছেন, চাচা আপনার দ্বারা আমি অনেক
বৈশা বলছেন, চাচা আপনার দ্বারা আমি অনেক উপকৃত।
চাচা কেউ শুনতে হবে না, আপনার মান সম্মান ইজ্জত কিছুই যাবে না, কানের মধ্যে লাগিয়ে একটু কইবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি খালি শুনবো হাসরের ময়দানে যে আল্লাহর কাছে কইতে পারি আমার চাচা আমি শুনছি, এইটুকু হইলেই যথেষ্ট, এইটুকু পর্যন্ত কই নাই যাইব
চাচা কেউ শুনতে হবে না, আপনার মান সম্মান ইজ্জত কিছুই যাবে না, আপনি খালি আমার কানের মধ্যে মুখটা লাগে একটু কইবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি খালি শুনবো, হাসরের ময়দানে যে আল্লাহর কাছে যেন কইতে পারি আমার চাচা কালিমা পড়ছেন, আমি শুনছি, এইটুক হইলেই যথেষ্ট, এইটুক পর্যন্ত কই নাই যাইব কই।
রাসূলের খেদমত কম করছে, বেশি করার পরও কই জাহান্নামে।
রাসূলের খেদমত কম করছে, বেশি করার পরও কই যাইব?
কারণ মুসলমান না,
জাহান্নামে। কারণ মুসলমান না, কথা কয় না, কি না?
তাইলে জান্নাতে যাইতে হলে কি হয়?
তাইলে জান্নাতে যাইতে হলে কি হওয়া লাগবে? কি হওয়া লাগবে?
এটি আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া
আহা, এটি আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাক বলেন ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ মুসলমান না হও।
আল্লাহ পাক বলেন ততক্ষণ পর্যন্ত ময়ূর না যতক্ষণ মুসলমান না হও।
এই কথাটা কি ডাক্তার ইউনূস কইছে?
এই কথাটা কি ডাক্তার ইউনূসে কইছে?
আল্লাহ পাক বলছেন ততক্ষণ মরো না যতক্ষণ মুসলমান না হতে।
কেডা? আল্লাহ পাক বলছেন ততক্ষণ ময়ূর না যতক্ষণ মুসলমান না হতে।
আমরা এখানে যারা আছি মুসলমান হইয়া মরতে হইব তো নাকি?
আমরা এখানে যারা আছি মুসলমান হইয়া মরতে হইব তো নাকি?
কেডা কেডা মুসলমান হইয়া মরতে রাজি হাত উঠান?
কেডা কেডা মুসলমান হইয়া মরতে রাজি হাত উঠান দেখি।
আমরা সবাই মুসলমান
আমরা সবাই মুসলমান হয়ে মরতাম, ঠিক না?
আল্লাহ না করছে মুসলমান হয়ে যেন মুসলমান না হয়ে যেন না মরে, আল্লাহ পাকের নিষেধ মাইনে আমরা সবাই মুসলমান হয়ে মরবো তো?
কারণ আল্লাহ না করছে মুসলমান হয়ে যেন মুসলমান না হয়ে যেন না মরি, ঠিক না? তাহলে আল্লাহ পাকের নিষেধ মাইনে আমরা সবাই মুসলমান হয়ে মরবো তো?
জি, মুসলমান হয়ে মরবো।
জি, মুসলমান হয়ে মরবো।
এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মুসলমান হইয়া যেহেতু আমার মরা লাগবে,
আচ্ছা, এবার আমি আপনাদের একটা কথা জিজ্ঞেস করতে চাই, মুসলমান হইয়া যেহেতু আমার মরা লাগবে, আজকে যেহেতু এই মাহফিল আমরা সবাই একত্রিত হয়েছি, আর আমরা উস্তাদ উনিও যখন এখানে এসে বসে, আমার মুরব্বীরাও সবাই আছে, আজকে লন আমরা এখান থেকে একটা কাম করি, মরার ডেটটা ঠিক করে যাইয়া।
সবাই একত্রিত হয়েছি, এখানে এসে বসে সবাই আছে, আজকে আমরা করি মরার দিকটা ঠিক করে যাইয়া সবাই মিলে কবে
সবাই মিললে কবে মরবো সে ডেটটা ঠিক করে গেলে গা।
এরপরে মনে করেন যে চল্লিশ দিন আগে গাঠি লিয়ে তাবলিগে
এরপরে মনে করেন যে চল্লিশ দিন আগে গাঠি লিয়ে তাবলিগে যাবো, যাই আমরা মৌলানা জয়নাল আবদিন সাহেবের লাগান তাবলিগে যাই মইরা এরপরে আমু।
যাই আমরা মাওলানা জৈনাবুদ্দিন সাহেবের লাগান তাবলিগে যাই মইরা মরার ডেট কেউ ঠিক করতে পারবেন না, মৃত্যু কবে হতে পারে
মরার ডেট কেউ ঠিক করতে পারবেন না? তাহলে মৃত্যু কবে হইতে পারে বলেন তো?
যে আজকে রাত্রে হওয়ার সম্ভাবনা নাই তো, আগামীকাল এক সপ্তাহ পরে যে যে কোনো মুহূর্তে আজরাইল আমার সামনে আসতে পারে, আমার মৃত্যু হইতে পারে।
যে আজকে রাত্রে হওয়ার সম্ভাবনা নাই তো, আগামীকাল, এক সপ্তাহ পরে, যে যে কোনো মুহূর্তে আজরাইল আমার সামনে আসতে পারে, আমার মৃত্যু হইতে পারে।
তাইলে আমি আপনাদেরকে দুই নম্বর প্রশ্ন করতে চাই, মুসলমান কবে হইবেন এটাও ঠিক করে নিলে ভালো হয়।
তাইলে আমি আপনাদেরকে দুই নম্বর প্রশ্নটা করতে চাই, মুসলমান কবে হইবেন এটাও ঠিক করে নিলে ভালো হয়।
মৃত্যুর যেহেতু কোনো গ্যারান্টি নাই, মুসলমান হইয়া মরতে হবে, তাহলে এখন থেকে আমরা সবাই মুসলমান।
মৃত্যুর যেহেতু কোনো গ্যারান্টি নাই, মুসলমান হইয়া মরতে হবে, তাহলে এখন থেকে আমরা সবাই মুসলমান। দেখে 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 কেন কেন মুসলমান? এই মুহূর্ত থেকে আমরা সবাই মুসলমান। হাত উপরের দিকে উত্তোলন করে নেন, বলেন আল্লাহ, আমরা অনেক নাফরমানি করেছি, অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি। আজকে জান্নাতের বাগানে এসে দুই হাত উঁচু করে আমরা তোমার দরবারে তওবা করলাম। আল্লাহ, আর গুনাহ করব না, আর অন্যায় করব না, আর ইসলামের খেলাফ কোনো কাজ করব না। আমাদের মুসলমান হওয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সকলে বলেন আমিন। আমরা আজকের থেকে এখন থেকে সবাই মুসলমান।
মুসলমানের প্রথম কাজ হলো পাঁচ।